Good morning, welcome back to my channel Soma Santu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা খুব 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 ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসে অনেক ভালো আছি। তো এখন আমি দেখো ঘড়িতে কটা বাজছে, 7:30 বাজছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবেই সাপোর্ট করো। কারণ হচ্ছে এখন হচ্ছে আমি ঘুম থেকে উঠিনি, আমি উঠেছি প্রায় হচ্ছে ওই 5টা 5:30, তখন অন্ধকার ছিল। তো উঠে ঘরে যা কাজ ছিল সবগুলোই করলাম, কারণ মা বাবা আজকে নেই। আর এমনি তো মা বাবা থাকলেও আমি সকালবেলা সব কাজগুলো করি। আর গোবর দেওয়া, তারপর ঠাকুর ঘর ওখানে ঝেড়ানা, এই ঝাড় দিলাম, দিয়ে তারপরে দেন হচ্ছে আমি গেলাম হচ্ছে জল তুলতে, কারণ বাড়িতে জল কম হয়ে গেছে আর বাবা কালকে জল এনে দিয়ে যায়নি। তো সেই জন্য জলটা তো আমাকে আনতেই হবে, তো ওই জন্য আর কিছু করার নেই। তো সেই জন্যেই আমি জলটা আনতে গেলাম। তো এনে কিছুটা জল ভরে দিয়েছি, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এবার হচ্ছে ওকে ফোন করব, দেখি কখন আসে, আজকে কত মাল আছে না আছে। একটু বাজারও আনতে হবে, কারণ বাড়িতে সেরকম বাজার কিছু নেই, সবজি কিছু নেই, তো সেই জন্য ওকে বলতেও হবে। তো চলো, নিজের কাজ তো নিজেকে করতে হবে। আর দেখতে পাচ্ছ পুরো ফ্রেশ স্নান টান করে আমি একদম এবার গায়ে চাদরটা নেবো, কারণ প্রচুর ঠান্ডা, আর ভালো লাগছে না এত ঠান্ডার মধ্যে আর। তো কালকে তো দেখতে পেলে কি রান্না হয়েছিল, সেটারই একটু এখনও পর্যন্ত বেঁচে আছে, তো সেটাই ও বললো যে আমি এসে করে খাবো। তো আজকে হয়তো মুড়ি খাবে না। তো চলো আর বেশি বকবক করছি না, নিজের কাজগুলো করি।
তো দেখো বর চলে এসেছে, তো ওকে খাবার দেবো এখন খেতে। তো কালকের অনেকটাই মানে পোলাও বেঁচেছিল, তো সেটাই এখন ওকে আমি দেবো। তো এটা খেয়ে ও কাজে চলে যাবে। আর আমিও একটু খেয়ে নেবো আর কি। আর ওকে ঘুগনি আনতে বলেছিলাম, তো দোকানে পাইনি আজকে, তো ওই জন্য এমনিই খাবে আর কি। তো চলো ওকে খাইয়ে দিই।
তো দেখো এখানে একটু আমি বেসনের বড়া করব আর কি, যেটা হচ্ছে যেখানে দিয়েছি দেখো ধনে পাতা আছে, গাজর কুচি আছে, লঙ্কা কুচি, হলুদ দেওয়া আছে, পেঁয়াজ কুচি দেওয়া আছে, তারপর এখানে হচ্ছে জিরে গুঁড়ো আছে আর লঙ্কা গুঁড়ো আছে। আর খাওয়ার যে সোডা হয় সেই খাবার সোডা দিয়েছি আর লবণ দিয়েছি। চলো এটা মেখে নিই বড়াগুলো তৈরি করি, কারণ আজকে হচ্ছে ও বাজার আনতে পারেনি, তো সেই জন্য ভাবলাম চলো একটু অন্যরকম করে ভাত খাবো। তো সেই রেসিপিটাই আমি ভাবছি এখন বড়াটা করে দেবো, যখন খাবো তার আগে রান্নাটা করব। চলো তো এদিকে দেখো তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলেই তারপরে আমি বড়াগুলো ভেজে নেবো। আর এদিকে দেখো ব্যাটারটাও তৈরি করে নিয়েছি, দেখো খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি।
তো দেখো অলরেডি কিন্তু আমার বড়াগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। আর আমার বরকে আজকে অনেক তাড়াতাড়িই চলে আসবে বললো, কারণ কম মাল আছে। তো ওই জন্য আমি ভাবলাম চলো আগে বড়াগুলো ভেজে রাখি, তাহলে যখন তরকারি করব তখন করতে সুবিধা হবে, তাড়াতাড়িও হবে। আর এখানে কড়ার মধ্যে কিছু আছে, সবগুলো একসাথে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো এখন।
তো এইমাত্র ছাদে আসলাম, এসে আর এখানে বসে আছি। বসে থাকবো না, এখন আমি ফোনের কাজ করব। তো দেখতে পেলে কিছু কিছু কাজ আমি করে দিয়ে আসলাম, দুপুরের একটু বড়া ভেজে দিয়ে আসলাম। তো যদি ও মাছ পায় আসবার সময় নিয়ে আসবে বললো। আর এখন সকালবেলাতে মানে এত সকালে মানে বাজারে যাবে, পাওয়া যায় না আর কি আমাদের এখানে, তো সেই জন্য। আর এমনিতে বিক্রি করতে আসে এখানে, কিন্তু আমি যে কিনতে পারি না, এটাই হচ্ছে প্রবলেম আমার। তো চলো আমি এবার নিজের ফোনের কাজগুলো করি, কারণ 9টা বেজে পেরিয়ে গেছে, কারণ অনেক লেট হয়ে গেল, কারণ সব কিছু কাজটা একা হাতে করতে হয়েছে আজকে, তো সেই জন্যই আর কি 9টা বেজে পেরিয়ে গেছে আমার। তো এবার আমি ফোনের কাজগুলো করি, তারপর তোমাদের সাথে রান্নাবান্নার সময় দেখা করবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
ফোনের কাজ শেষ করে দেখো চলে এসেছি রান্নাবান্নার কাজে। তো এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি, তখন তো বড়াগুলো ভেজে দিয়ে চলে গেছিলাম। তো ফার্স্টে তরকারিটাকে করব, তারপরে হচ্ছে আমি ভাতটা বসাবো। তো এখানে হচ্ছে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি আমি। তার আগে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর হচ্ছে একটা তেজপাতাকে ভেঙে দিলাম। তো এবার দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচিটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে প্রায়। তো টমেটো কুচিটা দেখো এখানে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে এখন মিশিয়ে নেব। আর এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, যেরকম হচ্ছে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে হচ্ছে গরম মশলা গুঁড়ো, এইসব মশলা দিয়ে আর কি মানে এই তরকারিটা তৈরি করে নেবো আর কি। তো মশলাগুলো সব কিছু একসাথে দিয়ে দিলাম দেখো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন কষিয়ে নেবো। তো কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো হচ্ছে জল। তো এভাবে এই বেসনে মানে বড়ার তরকারি করলে কিন্তু খেতে খুব ভালো লাগে, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তো চলো জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। আর তারপরে হচ্ছে আমি এর মধ্যে বড়াগুলো একে একে দিয়ে দেবো। তো চলো ঝটপট একটা একটা করে বড়া দিয়ে দিই। তো সবার তিনটে তিনটে করে আমি বড়া দিয়েছি এখানে। আর এটা কিন্তু দারুণ লাগে খেতে। তো তোমরা আলু দিয়েও ঝোল করতে পারো, তা বা এরকম মানে সিম্পলও করতে পারো। তো এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। তো চলো ঝটপট তরকারিটা করে নামিয়ে ভাতটা বসাই। তো এদিকে দেখো অলরেডি কিন্তু ভাত বসাবার জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর তারপরে ভাবলাম দুটো টমেটোও ভাতে দিয়ে দিই। টমেটোটা বেশ পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা করলে বেশ সুন্দর লাগে খেতে। তো ভাতের হাঁড়িটা আবার বসিয়ে দিলাম, গ্যাসটায় একটু হালকা আঁচ করে দেবো, দিয়ে আর বসিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো তরকারিটা অলরেডি নামিয়ে রেখে দিয়েছি এখানে, কী দারুণ কালার এসছে দেখো। আর লাস্টে ধনে পাতা দিয়েছিলাম আর সামান্য একটু চিনি ছড়িয়ে নামিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখো আমার বর নিয়ে এসছে এখন বেগুন। তো ও কোনো মতে শুনছে না যে বেগুন ভাজতেই হবে, তো কী করবো আর বলো, ওই জন্য দেখো এখানে তেলের কড়া বসিয়ে দিয়েছি, বেগুন ভাজছি। তো বেগুন টেগুন ভাজাভাজি করে ওকে খেতে দিয়ে দিলাম। খেতে দিয়ে তারপর দেখতে পাঠালাম, বাবা সেই বিল গেছিলো, তো এখনও পর্যন্ত আসেনি। তো ওই জন্য আর কি ওকে দেখতে পাঠিয়ে দিয়েছি। আর দেখছি এখনও পর্যন্ত আসছে না, তখন আমি খেতে বসে পড়লাম। বাবা আসবে যখন বাবাকে দিয়ে দেবো খেতে। তো চলো আমি খেয়ে নিই, কারণ বাবার একটু আসতে দেরি হবে সেই জন্য। তো তারপরে দেখো এখন বিকেল হয়ে গেছে, আর আমার বর নিয়ে এসেছে হচ্ছে পেঁয়াজি, মানে গরম গরম এখানে ছাঁকা হচ্ছিলো, ও দেখে করে নিয়ে এসছে আর কি, বলছে গরম গরম দেখলাম তো তোমার জন্য নিয়ে এসেছি, তো তুমি একটা আমি একটা খাবো। আর বাবা হচ্ছে ওখানে বাজারের দিকেই গেছে, তো বাবা অলরেডি খেয়ে নিয়েছে একটা, তো ওই জন্য আর বাড়িতে আর আনেনি। আর এগুলো হচ্ছে এখন আমরা দুজনে দুটো খাবো, খেয়ে দিয়ে তারপরে সন্ধ্যা দিতে যাবো। সন্ধ্যা এখনও হয়নি, এখন দেরি আছে, ওই 5টা 5:30 বাজছে।
তো চলো আমি দেখো এখন খেতে আরম্ভ করে দিয়েছি, আর খেতে কিন্তু দারুণ হয়েছে জানো, মানে দারুণ লাগছিল খেতে। তারপরে দেখো এখন চলে এসেছি রাত্রিতে। তো রাত্রি এখন 8:30 বাজছে, আমার কিন্তু রুটি তরকারি কমপ্লিট। আর একটু পরে খাবো। দেখতে পাচ্ছ তরকারিগুলো মানে রেডি হয়ে গেছে আর কি তরকারিটা। তো বেশি রাত করব না, কারণ ও সকালবেলায় কাজে যায় যেহেতু, সেই জন্য আমরা বেশি রাতটা করতে চাই না, কারণ ও যদি না ঘুমোয় তো 5টার দিকে ওকে উঠতে হয়, উঠে রেডি রেডি হয়ে যায় কাজে, তো সেই জন্য দেরি হয়ে যাবে। তো ওইদিকে বাবাকে আমি খেতে দিয়ে চলে এসেছি, 3টে বাটিতে এবার বেড়ে নিয়েছি, যেহেতু মা নেই, মা বাপের বাড়ি গেছে, সেই জন্য এখন আসবে না, কিছুদিন থাকবে তারপরে আসবে। তো এইদিকে আমার বরকে 3টে রুটি একটু ছিঁড়ে দিলাম, কারণ 3টে দিতে নেই, 3টে দিলে শত্রুকে দেওয়া হয় সেই জন্য।